মাইলেজের রাজা নেন, এই যে দেখেন সারি সারি কিন্তু মাইলেজের রাজা। আর পালসারে কিন্তু ভাই ভরপুর ইনশাআল্লাহ। আরটিআর কিন্তু নাই বললেই চলে। এফজেড এস ভার্সন 1 এগুলো শেষ হয়েছে, আস্তে আস্তে কিন্তু ভাই শোরুম ফাঁকা হয়ে যাইতেছে, দেখছেন? এই যে মাইলেজের রাজা টিভিএস মাত্র 40,000 টাকায়। এই যে পালসার কোম্পানি, বাজাজ কোম্পানি এই বাইক নিতে পারবেন মাত্র 43,000 টাকায়। এই যে প্লাটিনা নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। বাজাজ বক্সার নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। এই যে ডিসকভার নিতে পারবেন মাত্র 60,000 টাকায়। ডিসকভার এটা 60,000 টাকায়। এই যে আরেকটা ডিসকভার মাত্র 48,000 টাকায়। এই যে আরেকটা ডিসকভার 48,000 টাকায়। এই যে আরেকটা ডিসকভার 48, এটাও আজকে 48-এ যান বা নর্মাল 48,000 টাকা দিয়ে দিলাম 48-এ কিন্তু ভাই। এই যে এই দিকে দেন, এইটা হলো কি অ্যাপাচি আরটিআর, এই বাইক নিতে পারবেন মাত্র 38,000 টাকায়, 38,000 টাকায়। এই যে আরেকটা আরটিআর, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। এই যে পালসার কোম্পানি, বাজাজ কোম্পানি পালসার এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। এই যে আরেকটা পালসার, এটাও নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এই পালসারটা নিতে পারবেন মাত্র 65,000 টাকা, 65,000 টাকা, 65,000 টাকায়। যান, এই বাইকটা নিতে পারবেন মাত্র 1,19,000 টাকায়। এই যে ভাই ইগনিটর, এই যে ইগনিটর দেখছেন মাত্র 60,000 টাকায়। এই যে আরেকটা হলো ইগনিটর 65,000 টাকায়। এই যে টিভিএস আরেকটা বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এই যে হুন্ডার কোম্পানি কিন্তু ভাই এটা কিন্তু খুব কড়া একটা বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায়। এই যে আরকেএস মাত্র 42,000 টাকায় নিতে পারবেন, আরকেএস মাত্র 42,000 টাকায়। 38,000 টাকায় নেন আরকেএসটা 38-এ। এই যে আরেকটা আরকেএস, এটা কিন্তু নতুন হয়েছে, এটা দামটা দেওয়ার কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে আরেকটা আরকেএস 68,000 টাকা নিতে পারবেন, মডিফাই করা কিন্তু ভাই, ফুল মডিফাই করা। এফজেড এস এর ভার্সন 1 দিতে আছে, এফজেড এস ভার্সন 1, এটা আরকেএস এর মতো দেওয়া যায়, এটা নিতে পারবেন মাত্র 68,000 টাকায়, 68,000 টাকায় নিতে পারবেন। এফজেড এস ভার্সন 1 মাত্র 70,000 টাকায়, এফজেড এস ভার্সন 1 মাত্র 68,000 টাকায়, 68,000 টাকায়। এই যে ভাই সিবি এক্সটি মাত্র 50,000 টাকায়। এই যে সিবি এক্সটি মাত্র 45,000 টাকা।
ঠিক।
এই যে ডিসকভার দেখেন ভাই, ডিসকভার দেখছেন? এই যে টিভিএস কোম্পানি স্ট্রাইকার, এই স্ট্রাইকারটা নিতে পারবেন মাত্র 68,000 টাকা, 68,000 টাকা ভাই। স্ট্রাইকার কিন্তু থাকে না। এই যে এটার ম্যাগজেটের দামটা দেওয়া অনেক কিছু করে দেওয়া হবে। এই যে আরেকটা ম্যাকজেট, এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। এই যে রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেক সিস্টেম, এটা বাইকটা এখনো প্রাইস দেওয়া হয়, কিছুক্ষণ পরে দেওয়া হবে, নতুন কালেকশন। এটা পালসার এস মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকা। এই যে পালসার একটা বড় মাথা নেন, এটা মাত্র 50,000 টাকায়। লিফান কেপিআর মাত্র 70,000 টাকায়। ফেজার, এই যে ফেজার নিতে পারবেন 75,000 টাকায়, 75-এ ফেজার। এই যে আরেকটা ফেজার 75-এ, এই যে আরেকটা ফেজার 75, তিন তিনটা ফেজার কিন্তু ভাই 75 কইরা। এই যে আরেকটা ফেজার, এটাও 75, চারটা ফেজার ভাই 75 কইরা।
75, 75, 75।
75, চারটি ফেজার 75 করে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে।
হ্যাঁ, 75 করে। এই যে আরেকটা ফেজার নেন মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায় ফেজার।
80,000 টাকায় ফেজার।
R15 version 1, এটা নিতে পারবেন মাত্র 1,10,000 টাকায়।
মামা ভার্সন 2
ভার্সন 2 1,10,000 টাকায় নিতে পারবেন।
1,10,000 টাকায় Version 2 3।
R15 version 2। হ্যাঁ, এই যে 4B এসকানেট বাইকটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এটার দাম কিন্তু 1,25,000 ছিল, এখন অফার প্রাইস 1,20,000 টাকায় এসকানেট 4B। এই যে 4B নেন একটা 1,05,000 টাকায়, 4B একটা, আরেকটা আছে 1,05,000 টাকায়। এই যে টিভিএস রাইডার মাত্র 98,000 টাকা, মাত্র
টিভিএস রাইডার আনটাচ ইঞ্জিনে মাত্র 98।
শুধু 98,000 টাকা। সুজুকি জিক্সের মনোটন বাইকগুলো 1,20,000 টাকা, 1,20,000।
মামা ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল ডিস্ক?
ডবল ডিক্সের ভাই, ডবল ডিক্স, এই যে ডবল ডিক্স
ডাবল ডিস্ক মাত্র 1,20,000 টাকায়।
1,20,000 টাকায়। এই যে জিক্সের মনোটন আরেকটা আছে 1,20,000 টাকায়। এই যে এপ্রিলিয়া, এটা নিতে পারবেন মাত্র 68,000 টাকায়।
68,000 টাকায় এপ্রিলিয়া, তাও আবার নাম্বার করা, digital plate number.
হ্যাঁ, 68,000 টাকা, নাম্বার করে Digital plate নাম্বারে স্মার্ট কার্ড করা ভাই, মাত্র 45,000 টাকায় নিতে পারবেন রানার কোম্পানির নাইট রাইডার।
ঠিক
মাইলেজের রাজা সিটি 110 মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায়।
এই রয়্যাল প্লাসের দাম দেওয়া হয় নাই, রানারের প্লাস এর দাম দেওয়া হয়।
ও মামা এদিকে ইউনিক বাইক, মামা এগুলোর দাম দেন
এই যে মামা রয়্যাল এনফিল্ড যা নিতে চান মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000,
এই যে ডবল সাইলেন্সারের বাইক মাত্র 35,000 টাকা, মাত্র 35।
মাত্র 35,
এই যে ভাই এক্সেলটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র কত জানেন? অফার প্রাইসে 58,000 টাকা, মাত্র 58,000 টাকা নিতে পারবেন অফার প্রাইসে।
মাত্র 58,000 টাকায়।
এগুলো কিন্তু ভাই শেষ হয়ে গেলে আর পাবেন না। এই যে মাহিন্দ্রা সেন্টু মাত্র 25,000 টাকায়। এই যে ভাই আরেকটা বাইক, এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। এটা নিতে পারবেন মাত্র 2,500 টাকায়। এই যে রয়্যাল প্লাস মাত্র 35,000 টাকায় রয়্যাল প্লাস। এই যে এদিকে যারা নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। এই যে হুন্ডা কোম্পানি হুন্ডা নিতে পারবেন, এটা নিতে পারবেন মাত্র 22,000 টাকায়। এই যে টিভিএস এর এক্সেল, এই বাইকটি নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশনে সরাসরি চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা বানিবে, শীতলাবাড়ি মোড় মি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নি তারা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের নিত্য নতুন কালেকশন জানতে আমাদের ফেসবুকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।